হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome to my channel. I hope আপনারা সবাই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। তা আজকে পুরো রমজান মাসের জন্য কিছু জিনিস ফ্রোজেন করব, সেটাই আপনাদের সাথে শেয়ার করছি। যদিও সব আপুরা এই কাজ অলরেডি করে ফেলছেন, তবে আমি ইচ্ছাকৃতভাবে একটু লেট করে করছি, কারণ যেহেতু সারা মাস ফ্রোজেন করে রেখেই খাবো, তো এত আগে করলে আসলে অনেক দিনই ফ্রিজে রাখা পড়বে, যার কারণে আমি আগে থেকে চিন্তা করে রাখছিলাম যে রমজানের তিন চার দিন আগে করব। তো অবশেষে আর কি সেই কাজটা করে নিচ্ছি। আর এই কাজগুলো করে রাখলে কিন্তু আমাদের পুরো রমজান মাস অনেক রিল্যাক্সে কাটাতে পারবো। আর সবাই যেটা আর কি চিন্তা ভাবনা করছে যে ইবাদত বন্দেগি ভালোভাবে করতে পারবো, তো আল্লাহ আমাদের সকলের এই নেক ইচ্ছা পূরণ করুক, সবাইকে সুস্থ সবল রাখুক, তিরিশটা রমজান তিরিশটা তারাবি করার তৌফিক দান করুক। তো আমরা যদি প্রত্যেকে একটা রুটিন করে নেই পুরো রমজান মাসের জন্য, পাঁচ ওয়াক্ত নামাজের সাথে তো আমাদের তারাবি আছে, আমরা এই মাসে বেশি বেশি কোরআন শরীফও পড়ানো মানে পড়ার চেষ্টা করি, সেই সাথে দোয়া, তারপরে কী কী জিকির আজকার করা যায় সেগুলো যদি একটা রুটিন করে নেই, কত মানে করে পড়বো, কখন পড়বো, তাহলে কিন্তু আমাদের এই কাজগুলো যেমন সহজ হচ্ছে, আমরা এই কাজ যে কারণে করছি যে বেশি বেশি ইবাদত বন্দেগী করব, সেই কাজটাও কিন্তু আমরা সুন্দরভাবে করতে পারবো। যখনই আমরা কোনো কাজ প্ল্যান মাফিক করি, সেই কাজটা কিন্তু অনেক স্বতঃস্ফূর্তভাবে করা যায়। একদম হান্ড্রেড পারসেন্ট না করা গেলেও নাইনটি পারসেন্ট কিন্তু আমরা করে রাখতে পারি। তো আমরা কিন্তু সেই কাজগুলো কিন্তু সুন্দরভাবে প্ল্যান করে নিতে পারি। আর আমাদের যে সূরাগুলোতে ভুল আছে সেগুলো কিন্তু আমরা সহিশুদ্ধভাবে পড়ার চেষ্টা করব আর কি। এখন ইউটিউবে সুন্দর সুন্দর টিউটোরিয়াল পাওয়া যায়, সেগুলো দেখে কিন্তু আমরা নিজেদের ভুল বুঝতে পারবো আর সঠিকভাবে পড়ার চেষ্টা করব। তো যাই হোক, সবাই যে কাজগুলো করছে সেটা আমিও করছি, এটা আসলে এই জন্য বলার কিছু নেই। ছোলা ভিজিয়ে রেখেছিলাম, তারপর এখানে বড়া ভিজিয়েছিলাম। সকালে ঘুম থেকে উঠে এই কাজগুলো আমি করেছি। ভিজিয়ে রাখার পরে দুইটা ব্রয়লার মুরগি নিয়ে আসা হয়েছিল, সেটা আমি কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। ততক্ষণে এই জিনিসগুলো একদম সুন্দরভাবে ভিজে গিয়েছে। তো এইগুলো এখন আমি ছেঁকে ছেঁকে তারপরে ব্লেন্ড করে নিব। আর ওই পাশে ছোলাটা সিদ্ধ দিয়ে দিয়েছি। তো একদিনে আসলে এই সব কাজ করতে একটু বেশি প্রেশার পড়ে যায়, তবে একদিন কষ্ট করলে যদি বাকি এক মাস একটু আরামে থাকা যায়, তাহলে একদিন কষ্ট করতে দোষের কি। তো আমাদের যারা আমরা কন্টেন্ট ক্রিয়েট করি তারা কিন্তু নর্মাল যারা গৃহিণী তাদের চাইতে কিন্তু একটু বেশি কাজ করতে হয়, সেই ক্ষেত্রেও কিন্তু এই কাজগুলো করে রাখলে আমাদের জন্য একটু সুবিধা। তারপরে এখন আমি তো ছোটোখাটো একটা বিজনেস করি, সেই সাথে আমার সব প্রিয় আপুরাও বিজনেস শুরু করেছে, তো তাদের জন্য আরও টাফ রমজান মাসে আসলে সব কিছু মেনটেন করা। তো যার কারণে আরও বেশি করে আর কি এই কাজগুলো করে রাখা, যাতে আমরা রমজান মাসে বিজনেসের কাজগুলোও ঠিকমতো করতে পারি। তো আমার ইচ্ছা ছিল যে আমি ঈদের আগে একটা ডেলিভারি দিব রোজার আগে, কিন্তু সেটা পারিনি, রোজার মধ্যেই দিতে হবে, যার কারণে এই কাজগুলো করে রাখলে আমার একটু সুবিধা হবে। তো কথা ফাঁকে ফাঁকে আমি কাবাবের মশলা সব কিছু দিয়ে মাংসটা সিদ্ধ বসিয়ে দিয়েছি। আর এখানে আমি চিকেন ফ্রাইয়ের জন্য কিছু চিকেন ম্যারিনেট করে রাখবো। ম্যারিনেট করে রাখবো মানে মাখিয়ে ফ্রিজে রাখবো, শক্ত হলে একটা বক্সে উঠিয়ে রাখবো। যেহেতু এটা ফ্রোজেনই করব তো ম্যারিনেট করে রাখার প্রয়োজন নেই। যখন শক্ত হয়ে যাবে আলাদা বক্সে রাখলে তারপরে দেখা যাবে যখন ভাজবো বের করে ভাজলেই হবে। তা আমি অনেক বেশি পরিমাণ করে ফ্রোজেন করিনি, খুবই অল্প করে করেছি যাতে প্রত্যেকটা আইটেম দুই থেকে তিনবার খেতে পারি পুরো রমজান জুড়ে। দেখা যায় আমাদের বাসায় ঝাল যেমন সবাই খুব প্রেফার করে, আবার হচ্ছে মিষ্টি জাতীয় খাবারও অনেক বেশি প্রেফার করে। আমি ডেজার্ট আইটেমগুলো করি, ফ্রুট সালাদ, তারপরে কাস্টার্ড, বিভিন্ন ধরনের আর কি সাবুদানা দিয়ে পায়েস বা করি আর কি। তো সেগুলো দেখা যায় যে রোজার দিন সকাল টাইমে করে ফ্রিজে রাখলে ঠান্ডা হয়ে যায়, ইফতারিতে খেতে ভালো লাগে। আবার দই চিড়াও খুব খাওয়া হয় আমাদের এখানে। তো এই জন্য আর কি একটা আইটেম দুই তিনবারের বেশি খাওয়ার প্রয়োজন পড়বে না। সাথে তো অন্যান্য আইটেম থাকবে। আবার দেখা যায় অনেক সময় পোলাও, বিরিয়ানি এগুলোও রান্না করা হয়, তারপরে নান রুটি। তো সব মিলে আর কি যতটুকু করেছি ইনশাল্লাহ আমার হচ্ছে রমজান মাস কাবার হয়ে যাবে। সাথে তো অন্যান্য কিছু থাকবেই। তো এখানে আমি একটা ট্রেতে অয়েল মাখিয়ে তারপরে এগুলো ডিপে রাখবো। কিছুক্ষণ পর যখন শক্ত হয়ে যাবে তারপর একটা বক্সে রাখবো। তো এইভাবে রাখলে কিন্তু অনেক সুবিধা, এটা শুধু রমজান মাসে না, সারা বছরই রাখা যায়। তো তারপরে আমি এগুলো কিন্তু বের করেছি পরে, কিন্তু বোঝার সুবিধার জন্য একটা ফুটেজের পরে আরেকটা ফুটেজ সেট করে দিয়েছি যাতে বুঝতে সুবিধা হয়। তাছাড়া দেখা যাবে যে অনেক বেশি এলোমেলো লাগবে, বুঝতেই একটু কষ্ট হয়ে যাবে। তো আমি কাজগুলো কিন্তু পুরো সারাদিনে একদিনেই করেছি, তো এই জন্য একটু আর কি সময় লেগেছে। তো এই যে এটা প্রায় দুই তিন ঘন্টা পর কিন্তু আমি বের করেছি, এখন বক্সে ভরিয়ে রেখে দেব। তো সব কিছু কিন্তু আমি একেবারে রেডি করে নিয়েছি। আগের দিন রাতে কিছু প্রসেস করে রেখেছিলাম, মশলা কাটাকুটির যা কিছু আছে, এই জন্য পরের দিন কিন্তু আমার খুব বেশি মানে কষ্ট হয়নি আর কি। তো তারপরে আমার কিন্তু কাবাব এইটা সেদ্ধ হয়ে গেছে। তো আমি এখন বাকি মশলাগুলো দিয়ে কাবাবের শেপ দিয়ে এটাও ফ্রোজেন ফ্রিজে শক্ত হওয়ার জন্য রেখে দিব। তো একেবারে recipe আকারে ওইভাবে শেয়ার করছি না, কারণ আমরা সবাই জানি আর অলরেডি সবাই বানিয়ে ফেলছে। তারপরেও কারো যদি একেবারে কোনো স্পেসিফিক recipe র প্রয়োজন পড়ে আমাকে বলবেন, আমি পরবর্তীতে সেটা অবশ্যই শেয়ার করব।
তো এই যে এরকম করে শেপ দিয়ে আমি ফ্রিজে রেখে দিয়েছিলাম। তারপরে এটাও দুই ঘন্টা পর একটু শক্ত হয়ে যাওয়ার পর আমি বের করেছি। এখন একটা বক্সে করে উঠিয়ে রাখছি। আর যেহেতু আমি একদিনেই সব কাজ করেছি, তো ব্যাপক থালা বাসন ভরেছে, বুঝতেই পারছেন যে হ্যাঁ এত কিছু করতে গেলে আসলে কিচেনের অবস্থাটা কি হয়ে যায়। তাই কোথাও কোনো নোংরা দেখলে স্কিপ করবেন। আর আমার ভিডিওর এই পর্যায়ে সে পূর্ণ রিকোয়েস্টটাই করছি, আমার ভিডিও এখন পর্যন্ত যারা দেখছেন একটি লাইক দিতে ভুলে গিয়েছেন, প্লিজ একটি লাইক দিয়ে পুরো ভিডিওটি কন্টিনিউ করবেন। আর যারা অলরেডি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার ভিডিওতে লাইক কমেন্ট করে আমাকে সাপোর্ট করে যাচ্ছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর যারা এখনও করেনি তাদের প্রতি আশা রাখছি আমার ভিডিওর কোথাও কোনো অংশ যদি ভালো লেগে যায় তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশেই থেকে যাবেন। তো এখানে আমি হচ্ছে রোল বানানোর জন্য একটা পুর তৈরি করে নিচ্ছি। তো প্রথমে পেঁয়াজ কাঁচামরিচ দিয়ে চিকেন দিয়ে একটু ভেজে তারপরে সবজি অ্যাড করেছি, গাজর, বাঁধাকপি। আর এখানে আমি হচ্ছে একটু কর্নফ্লাওয়ার আর ময়দা অ্যাড করে দিয়েছি যাতে একটু স্টিকি ভাব হয়, রোলের মধ্যে ভালোভাবে সেট হয়ে থাকে, ঝরঝরা হলে কিন্তু চারপাশ দিয়ে বের হয়ে যাবে। আর এখানে আমি হচ্ছে রেডিমেড যে ফেলোশিট আছে সেটা ব্যবহার করেছি, কারণ বানানো অনেক টাফ। তো এখানে আমি একটা একটা করে খুলে তারপরে হচ্ছে প্রয়োজন অনুযায়ী আর কি শেপ করে কেটে নিব। তো খুব সাবধানে খুলতে হয় কারণ এটা অনেক বেশি পাতলা, একটু টান লাগলে কিন্তু ছিঁড়ে যাওয়ার সম্ভাবনা থাকে। তো আমি এই একটা পুর দিয়েই দুইটা আইটেম করব। তো যে পুরটা আমি দিয়েছি সেটা হচ্ছে দিয়ে প্রথমে রোল বানিয়ে নেব। তারপরে যখন অর্ধেক বানানো হয়ে যাবে বাকি পুরের সাথে আমি হচ্ছে একটু চিরা ক্রিস্পি করে ভেজে দিব আর একটু ব্রেড ক্রাম দিব যাতে একটু মিষ্টি মিষ্টি ভাব আসে। তো সেইটা দিয়ে আমি হচ্ছে সামোসা বানাবো। তো সামোসার পুর কিন্তু একটু ভিতরে একটু ক্রাঞ্চি কিছু থাকে, আবার হচ্ছে একটু মিষ্টি মিষ্টি ঝাল ঝাল হয়, খেতে ভালো লাগে, যার কারণে আমি একটু ব্রেড ক্রাম আর হচ্ছে চিরা ভাজা অ্যাড করেছি। তো আসলে আমি ভিডিওতে তো মানে দেখতেই পাচ্ছেন কিভাবে ফোল্ড করতেছি। তো এইভাবে ভিতরে পুরটা দিয়ে ভালোভাবে ফোল্ড করে ব্রেড ক্রামে ডিমে চুবিয়ে ব্রেড ক্রামে দিয়ে আমি প্রত্যেকটা রোল করে নেব। তো এই যে মোটামুটি এতটুকুই বানিয়েছি, সব মানে বললামই তো যে খুব অল্প পরিমাণে বানিয়েছি, কারণ অনেক বেশি বানালে দেখা যাবে যে অনেক দিন পর্যন্ত থাকবে, রোজা পার হয়ে যাবে। তো এই যে এখানে আমি কিন্তু চিরা ভেজে রেখেছিলাম সেটা একটু ক্র্যাশ করে দিচ্ছি, আর সাথে একটু ব্রেড ক্রামও দিয়েছি, সেটা অফ ক্যামেরাতে আর কি দিয়েছি, যার কারণে বলে দিলাম। তো এখানে সামোসার শেপ আসলে বিভিন্নভাবে দেওয়া যায়, তো আমি হচ্ছে একদম সিম্পল যেটা সেটাই দেওয়ার চেষ্টা করেছি। এভাবে খুব মানে তাড়াতাড়ি হয়ে যাবে।
তো এই যেভাবে তিন কোনা করে একটা শেপ দিয়ে আটার যে একটা বাইন্ডিং তৈরি করেছি সেটা দিয়ে আমি সেট করে দেব। তো ফেলোশিট দিয়ে বানালে আসলে খুব একটা ঝামেলা হয় না, খুবই ইজি। কিন্তু বাসায় ফেলোশিট মানে না থাকলে তৈরি করে বানাতে গেলে একটু ঝামেলা হয়, কষ্টসাধ্য বিষয় আর কি, আর এতটা পাতলাও হয় না। তবে আমার একটু ভুল হয়েছে, আমি আসলে সামোসাগুলো ডাবল শিট দিয়ে তৈরি করলেই ভালো হতো, কারণ সিঙ্গেলে বেশি পাতলা হয়ে যাচ্ছিল। তো যেহেতু কেটে ফেলছি যার কারণে সিঙ্গেলই করে ফেলছি, তবে শিট অনেক আছে, পরবর্তীতে যখন করব তখন ডাবল করে করব। তো এখানে আমি হচ্ছে আরেকটা পুর তৈরি করে নিব। এটা আমি কাঁচা চিকেনই কিমা করে নিয়েছি, সেটার সাথে গাজর কুচি, পেঁয়াজ কুচি, কাঁচামরিচ, তারপরে গোলমরিচ, একটু সয়া সস, লবণ এগুলো দিয়ে মিক্সড করে এই পুরটা দিয়ে আমি হচ্ছে দুইটা আইটেম করব, একটা অন্থন আর একটা হচ্ছে মোমো। তো মোমো তো স্টিম করে খাওয়া হবে আর অন্থনটা তো ফ্রাই করে খাওয়া হবে। পুর একই হলেও খাবারের টেস্ট কিন্তু আলাদা হবে। তো অন্থনে যদিও চিংড়ি মাছ দেওয়া হয়, তবে চিংড়ি মাছটা পাওয়া যায়নি, যার কারণে দেওয়া হয়নি। আর যখন হচ্ছে মোমো স্টিম করব তখন হচ্ছে যে একটা চিলি সস তৈরি করা হয় সেটা ফ্রেশ তখন তৈরি করে নিব। এখন শুধু এটা বেনে ফ্রোজেন করে রাখবো আর কি। তো আসলে অন্থনেরও বিভিন্ন ধরনের কিন্তু শেপ দেওয়া যায়। তো এটা একটা শেপ, আরেকটা আছে পুরাটাই হচ্ছে জয়েন করে। তো আমি দুইটাই আর কি করে দেখালাম, তবে আমি পরে যেই শেপটা দিয়েছি সেটার মতো করেই শেপ দিয়েছি। এই শেপটা আমার কাছে বেশি ভালো লাগে, একটু নৌকা সিস্টেম আর কি। তো এই যে আমি এই কয়টা বানিয়েছি আর সাথে একটু মোমো বানিয়ে নিয়েছি, এটা অফ ক্যামেরাতেই করেছি, আসলে অনেক বড় ভিডিও হয়ে যাচ্ছিল যার কারণে। তো তারপরে আমি হচ্ছে পটেটো পাফ বানাবো, যার কারণে এখানে একটু আলু সিদ্ধ করে ম্যাশ করে নিয়েছি। তো এখানে একটু আমি হচ্ছে পেঁয়াজ বেরেস্তা, একটু ধনে গুঁড়া, তারপরে চিলি ফ্লেক্স, গোলমরিচ, লবণ সব কিছু দিয়ে মেখে নিয়েছি। তারপরে একটা পুর তৈরি করেছিলাম চিকেনের, সেই পুরটা দিয়ে মিক্সড করে নিলাম। তো এখানে পরোটার মতো একটা ডো করে রেখেছিলাম আমি, যেটা হচ্ছে একদম পরোটা যেভাবে একটু হালকা তেল লবণ দিয়ে গরম পানি দিয়ে করা হয় সেরকমই সেই পরোটার মতোই মোটা করে একটু রুটিটা বেলতে হবে। তারপরে পুরটা বিছিয়ে দিয়ে এইভাবে জাস্ট ফোল্ড করে নিতে হবে। তারপরে এটা দুইভাবে কাটা যায়, এক এইভাবে রেখে ফ্রিজে রেখে একটু শক্ত হয়ে গেলে ছুরি দিয়ে কেটে নিতে পারেন। আর এরকম নরম অবস্থায় যদি কাটতে চান সেই ক্ষেত্রে একটু সুতা দিয়ে এভাবে টান দিলে কিন্তু সুন্দরভাবে কেটে যাবে। তারপরে এটা একটু হাত দিয়ে সমান করে একটু পাতলা করে নিলে তাহলে যখন ভাজবো তখন একটু ক্রিস্পি হবে ভালো। আর বেশি মোটা হলে দেখা যাবে যে ভাজলে ভিতরের দিকে এত ভালো হবে না আর কি, কাঁচা থেকে যাবে। তো পুরো একটু বেঁচে গিয়েছে, সেটা আমি হচ্ছে চিকেন কাটলেটের মতো করে সেট করে নিয়েছি। তো এই যে আমার মোটামুটি দশটা আইটেম ফ্রোজেন করেছি। তো আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।